এই যে বউ, আমি এসে গেছি। আজকে বেশি মাছ পাইনি, এত বৃষ্টিতে মাছ ধরা যায় নাকি?
মাছ যা ধরেছো, এই বর্ষার দিনে লাগে বেশি।
বৃষ্টিটা তো আবার বেড়ে গেল। আজকে কি যাবে বাজারে মাছ বিক্রি করতে?
কেন যাব না, যেতেই হবে আজকে। এত যে পোনা মাছ ধরে নিয়ে এলে, এগুলো না হলে কি হবে?
বৃষ্টিতে কেউ হাটে বসবে বলে তো মনে হয় না, লোকজন সেরকম বেরোচ্ছে না, তাই বললাম আর কি।
তুমি আমার সাথে চলো, কেমন করে ব্যবসা করতে হয় আমি দেখাচ্ছি। পাগলে গোলে গোল মারবো আমরা।
চলো তাহলে, আমি প্রস্তুত।
চলো চলো তাড়াতাড়ি, খরিদ্দারগুলি কাউকে দেখতে না পেয়ে চলে যাবে সে।
অন্য দিনের থেকে আজকে মুনাফা অনেকটাই কমে যাবে, কি আর করা যাবে?
<laughs> আজকে আমরা সবচেয়ে বেশি মুনাফা করে দেখাবো, দেখে নিও তুমি।
সেটা কিভাবে সম্ভব?
খরিদ্দার আসুক, ঠিক দেখতে পাবে। এখন চুপ করে বসো দেখি। আজকে আর বাজারে যাবে না নাকি?
কিভাবে যাব বলো গিন্নি, এত বৃষ্টিতে মাছ ধরা যাবে না, আর বাজারেও বসা যাবে না।
হুম, সেটাও ঠিক, কিন্তু দুদিন হলো বৃষ্টিতে মাছ ধরা যাচ্ছে না, তাই কোনো রোজগারও নেই।
শুনছি নাকি এই বৃষ্টিটা দু সপ্তাহ ধরে চলবে, কি করে যে সংসার চালাবো জানি না।
আরে ধ্যাত, ওসব নিয়ে চিন্তা করো না তো, বিধাতা ঠিক একটা উপায় বলে দেবে।
এরকম যদি হতো তাহলে কেউই আর কাজ করতো না, সবাই বাড়িতেই বসে থাকতো।
বিধাতা কাউকে নিরাশ করেন না, দেখো সব ঠিক হয়ে যাবে।
তুমি এত সহজে সবকিছু হেসে উড়িয়ে দাও কিভাবে বলো তো? কই আমি তো পারি না।
সব জিনিসটা সবাই পারে না, তুমি যেটা পারো আমি কি সেটা পারি বলো?
হ্যাঁ, সেটাও ঠিক।
আচ্ছা, তুমি বসে বসে বৃষ্টি দেখো, এই ঠান্ডা আবহাওয়ায় আমি গরম গরম মসমসে পাকোড়া তৈরি করি।
আমার বউটা আমায় কত ভালোবাসে। হে।
কি যে বলো না তুমি, ধ্যাত।
কি গো ভাই, আজকে আর অন্য কেউ বসেনি নাকি?
না না, আজকে এত মুষলধারে বৃষ্টি হচ্ছে তো, তাই হয়তো কেউ বসেনি।
হুম, হতে পারে। আচ্ছা, আজকে তোর কাছে কি কি মাছ আছে রে?
আজকে বেশ তরতাজা পোনা মাছ আছে, আপনাকে কত দেব?
আর দেখে তো মনে হচ্ছে মাছগুলো বেশ ভালোই। আমার বাবুর আদেশ, ভালো মাছ নিয়ে আসতে বলেছেন।
এই যে মাছগুলো দেখুন ভালোভাবে, আপনার বাবুর খুব পছন্দ হবে।
আচ্ছা, এই নাও থলি, ভরে দাও এক কেজি।
এই নিন আপনার পোনা মাছ, আপনার বাবু খেয়ে আপনার প্রশংসাই করবে দেখবেন।
কত টাকা দিতে হবে এটার জন্য?
আপনার কাছ থেকে বেশি নেব না, এই এক কেজি মাছের জন্যে আপনি তিনশো টাকা দিন।
কি বলছেন আপনি, তিনশো টাকায় এক কেজি?
দেখুন, এই বর্ষার দিনে এত কষ্ট করে মাছ ধরতে হয়, পারিশ্রমিক হিসেবে তো এইটুকু প্রাপ্যই, তাই না?
এই নিন, ধরুন আপনার টাকা। হ্যাঁ বৌদি, আপনি বড্ড বেশি দাম নিচ্ছেন, এটা কিন্তু উচিত না।
এটা তুমি কি করছো? দেড়শো টাকার মাছ তিনশো টাকায় বিক্রি করছো কেন?
আরে এটা তো ব্যবসা, আজকে কেউ বাজারে আসেনি, তাই আমরা যা দামে বিক্রি করব সেটাই নেবে।
তুমি বড্ড লোভী হয়ে যাচ্ছ মধুমিতা, এই লোভ তোমাকে একদিন শেষ করবে।
যাও যাও তো, তুমি শুধু উল্টোপাল্টা কথা বলো।
কেষ্ট, নিয়ে এসেছিস ভালো দেখে মাছ? আজকে খুব মাছের খিচুড়ি খেতে ইচ্ছে করছে।
মাছ তো নিয়ে এসেছি, পোনা মাছ। এই এক কেজি পোনা মাছের দাম কত শুনবেন?
হ্যাঁ বল না, কত নিয়েছে? এই তো যে পোনা মাছ দেড়শো টাকা কেজি, তাই তো?
আমিও তো এতদিন এটাই জানতাম বাবু, কিন্তু আজকে আমার থেকে তিনশো টাকা নিল।
হ্যাঁ, কি বলিস রে তুই, একেবারে দ্বিগুণ দাম! এটা কি করে হয়?
আজকে বাজারে অন্য আর কোনো দোকান বসেনি, তাই সুযোগ পেয়ে নিয়ে নিয়েছে।
না না, এটা তো ঠিক নয়। গ্রামে নিয়ম কানুন ভঙ্গ করেছে সুরেন্দ্র, ওকে আমি সঠিক শিক্ষা দেব, তাও আবার এই পোনা মাছ দিয়েই।
এরকম চলতে থাকলে গ্রামের সাধারণ মানুষ খাবে কি? এত চড়া দাম!
তুই দেখেছিস কি, এবার আমি আমার খেলা দেখাবো, তুই শুধু দেখতে থাক।
সুরেন্দ্রদের উচিত শিক্ষা পাওয়াটা খুবই জরুরি, তাড়াতাড়ি কিছু একটা করুন।
এবার দেখতে থাক শুধু, ওদের জালই ওদেরকে ফাঁসাবো।
দেখলে তো আজকে আমার জাদু, দুদিনের মুনাফা একদিনেই কামিয়ে দেখালাম।
সবকিছুই ঠিক আছে, কিন্তু এত চড়া দামে বিক্রি করাটা আমাদের উচিত হয়নি।
তুমি চুপ করো তো, ব্যবসা করতে গেলে এক আধ দিন এমনই করতে হয়, না হলে বেশি মুনাফা আসবে কি করে?
অত টাকার আমার দরকার নেই, সুখে শান্তিতে দিন কেটে গেলেই হলো।
এই যে বোকার মতো কথাবার্তাগুলো বলো, এগুলো শুনলেই মাথার শিরাগুলো জ্বলে ওঠে। আমার টাকা চাই, শুধু টাকা, বুঝেছ?
বউ, এত লোভী হয়েও না, থেকে থেকে তুমি অনেক লোভী হয়ে উঠেছ।
পোনা মাছ বিক্রি করে তো সামান্য টাকাই আয় করেছি, এতে আবার লোভী হওয়ার কি আছে? হ্যাঁ,
বিক্রি করেছো সব ঠিক আছে, কিন্তু কত দামে বিক্রি করছো সেটাও তো ভেবে দেখো।
যতদিন বৃষ্টি হচ্ছে ততদিন এরকম মুনাফাই হোক, তারপর আবার যেমন বিক্রি করতাম তেমনি করব।
আজকে তুমি পোনা মাছ বিক্রি করে এত টাকা মুনাফা কামালে তো দেখবে একদিন এই পোনা মাছের জন্যই তুমি উচিত শিক্ষা পাবে।
হুম, তোমার ওই ফালতু কথা শোনার মতো সময় আমার নেই।
দীপক ভাই, বাড়িতে আছো নাকি?
হ্যাঁ, বাড়িতে আছি, একটু দাঁড়ান যাচ্ছি।
এত সকাল সকাল কে এলো গো?
সেটাই দেখি, তুমিও এসো। আরে তমাল বাবু যে, আমার বাড়িতে কি মনে করে?
কেন কেন, আমি কি আসতে পারি না নাকি?
আরে না না, সেটা নয়, আমি বলছিলাম এই বৃষ্টি মাথায় নিয়ে আমার বাড়িতে এসেছেন, নিশ্চয়ই কিছু দরকার আছে, তাই না?
হ্যাঁ, তোমার সাথে খুব জরুরি একটা কথা আছে।
জরুরি কথা পরে বলবেন, আগে উপরে উঠে আসুন। এই বৃষ্টিতে ছাতা মাথায় দিয়ে দাঁড়িয়ে আছেন।
না না, আমি এখানেই ঠিক আছি।
হ্যাঁ তমাল বাবু, কি জরুরি কথা বলবেন বললেন?
হ্যাঁ হ্যাঁ, তোমার ওই যে পুকুরটি আছে না, ওটা আমাকে দু সপ্তাহের জন্য বিক্রি করবে?
এই দু সপ্তাহের জন্য পুকুর বিক্রি, এটা আবার কেমন কথা?
আরে অত জটিলভাবে নিও না, আমি তোমায় তোমার পুকুরের জন্য পনেরো হাজার টাকা দিচ্ছি। দুই সপ্তাহের জন্য পুকুরটি আমার হয়ে গেল।
আরে তুমি অত ভাবছো কি, বিক্রি করে দাও। এমনি দুই সপ্তাহ বৃষ্টি হবে, বাড়িতে বসেই কাটাতে হবে। তার চেয়ে ভালো বিক্রি করে দাও, যা টাকা পাওয়া যাবে তাই ভালো হবে।
দেখেছ দীপক, তোমার স্ত্রী কত বুদ্ধিমতী। অত ভেবো না, তোমার লাভই হবে।
আচ্ছা, তাহলে আমি দু সপ্তাহের জন্য বিক্রি করলাম।
সুরেন্দ্র, তোমার জন্য একটা ভালো প্রস্তাব এনেছি, পারলে গ্রহণ করো। আমার জন্য প্রস্তাব? কি প্রস্তাব? আমি তোমার পুকুরটাকে দু সপ্তাহের জন্য কিনতে চাই, আমায় বিক্রি করবে? সারা জীবনের জন্য নয়, মাত্র দু সপ্তাহের জন্য। হ্যাঁ হ্যাঁ, শুধুমাত্র দু সপ্তাহের জন্য। তারপর তোমার পুকুর তোমাকে আবার ফিরিয়ে দেব। এতে পঁচিশ হাজার টাকা, দু সপ্তাহের জন্য তোমার পুকুরটা আমার হয়ে গেল।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দু সপ্তাহ পর যেন আমার পুকুর ফিরে পাই।
আমি ব্যবসায়ী মানুষ, আমার কথায় বিশ্বাস করতে পারো। এই, তুমি এটা করছো কি? ও খুব ধূর্ত লোক।
আমি অনেক কিছু ভাবনা চিন্তা করেই সিদ্ধান্ত নিয়েছি। এই বৃষ্টিতে এত কষ্ট না করেই টাকা পাচ্ছি, তাই আমি প্রস্তাব গ্রহণ করলাম।
কি হলো বাবু, আপনি এভাবে হাসছেন কেন? হ্যাঁ?
<laughs> আমি যে পরিকল্পনাটা করেছিলাম সেটা একদম ঠিকঠাকভাবে হয়ে গেছে।
আমি তো কিছু বুঝতে পারছি না বাবু, একটু বলুন না বুঝিয়ে।
আচ্ছা, আমাদের গ্রামে কটা পুকুর আছে বল দেখি।
হ্যাঁ, দুটো আছে, একটা সুরেন্দ্র দাদার আর একটা দীপক দাদার।
<laughs> ওই দুটো পুকুরই আমি কিনে নিয়েছি, এখন গ্রামের সব মাছ আমার।
আচ্ছা, বুঝলাম এবার আপনি কি করতে চাইছেন।
এবার দেখ গ্রামে পোনা মাছের দাম কত হয়, সব কিছু এখন আমার হাতে।
হ্যাঁ, আপনিও মুনাফা পাবেন, ওই সুরেন্দ্র বুঝবে কত ধানে কত চাল।
বল কেষ্ট, আমার পরিকল্পনাটা কেমন লাগলো?
সত্যি কথা বলতে একদম অতুলনীয়। পোনা মাছের জবাব পোনা মাছ দিয়েই নেব আমরা। হে হে হে।
ঠিক বলেছিস তুই, একবার শিক্ষা পাওয়াটা দরকার ছিল।
হ্যাঁ, এ সত্যি কথা বলতে হ্যাঁ, আপনি এত ভালো পরিকল্পনা করতে পারেন যে কি বলবো। শুধু পড়তে পারেন এরকমই নয়, সেটিকে পূরণ করতেও জানেন।
তুই কি ভাবছিস আমি এমনি এমনি এত বড় ব্যবসায়ী হয়ে গেছি? সবকিছু পরিকল্পনা মতো না করলে কোনোদিন ব্যবসা করা যায় না।
আমি মুখ্য সূক্ষ্ম মানুষ, এত কি করে জানবো? হ্যাঁ, যাই হোক, ছেলেটা শিক্ষা পাবে।
হাবল, ভালো করে মাছ ধরবি, একটা মাছও যেন পড়ে না থাকে, সব মাছ আমার চাই। ও নিয়ে আপনি কোনো চিন্তা করবেন না তমালবাবু, আমি আপনাকে সব মাছ ধরে দেব।
কিন্তু বাবু, একটা কথা আমি বুঝতে পারছি না, এত মাছ যে আপনি ধরেছেন সব কি আজকে বিক্রি হবে?
এই বৃষ্টিতে কতদিন কার বাড়িতে খাবার থাকবে? একদিন না একদিন তো শেষ হবেই। আজকে পুরোটা না হলেও অর্ধেক বিক্রি তো হবেই। বাবু, আপনি চিন্তা করবেন না, আমি সব মাছ বিক্রি করবার ব্যবস্থা করব। ওই দেড়শো টাকা কেজিতে তো সব মাছ বিক্রি হয়ে যাবেই, আমরা বিক্রি করব পাঁচশো টাকা কেজিতে। হ্যাঁ, কি বলছেন আপনি? এই ছোট ছোট চারাপোনাগুলো পাঁচশো টাকা কেজিতে বিক্রি করবেন? হ্যাঁ, ওটাই, পাঁচশো টাকার কমে বিক্রি করবই না। এত দামি কেউ কিনবে নাকি? তোকে এত ভাবতে হবে না, যেমন বলছি সেরকম করবি, বুঝেছিস? আগে বাবু, আপনি যেমনটি বলবেন।
আমি তোমায় বলেছিলাম না, বিধাতা একটা ঠিক উপায় করে দেবে। কেমন বিধাতাই উপায় করে দিল।
সবই তো ঠিকই আছে, কিন্তু বুঝতে পারলাম না দু সপ্তাহের জন্য আমার পুকুর কেন কিনলো।
আরে তমাল বাবু কিনেছে, সেটা উনি বুঝবেন, সেটা তো আমাদের জানার কোনো প্রয়োজন নেই।
না না, তমালবাবু এত কাঁচা কাজ করে না। হ্যাঁ, মানুষটা ভালো, কিন্তু ব্যবসায়ী, এটাই তো চিন্তা।
মানুষের তো ভালো, আমাদের গ্রামেরও তো ভালো চান। সকলকে কত সাহায্য করেন, শুধু টাকা পয়সা দিয়ে নয়, আরো অনেক ভাবে।
হ্যাঁ সেটা ঠিক, কিন্তু কি ব্যাপার বুঝতে পারলাম না।
ওই ব্যবসায়িক পরিকল্পনা আমার মাথায় ঢুকছে না, মাথায় অত চাপ দিয়ে কিছু হবে না।
যা গিয়ে যা পারে করুক, আমার তো এই মাসটা ভালোভাবেই চলে যাবে।
হ্যাঁ, এত ছোট পুকুরের জন্য ভালো দাম দিয়েছে, এটাই অনেক।
হ্যাঁ, নিশ্চয়ই কাউকে কিছু বোঝাতে চায়। উনি মুখে বললেন না, কাজে করে দেখান।
হ্যাঁ, আজকে তোমার পছন্দের খিচুড়ি রান্না করব।
বাহ, খিচুড়ি! খিচুড়ির কথা শুনতেই একটা গান মনে পড়ে গেল। এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না কমন, কাছে যাব কবে পাবো।
তুমিও না মাঝে মাঝে এমন করো।
এই যাও যাও, খিচুড়ি রান্না করো, এই দুপুরে জমিয়ে খাওয়া যাবে।
ভাই, কি কি মাছ আছে দেখান দেখি। ভালো ভালো পোনা মাছ আছে, আর অন্য মাছ আজকে আনি নাই। আপনি কি নেবেন? আচ্ছা, তাহলে আমাকে দিন দু কেজি। আপনি ঠিক বলছেন তো? দু কেজি নেবেন তো? পরে আবার মত বদলাবেন না তো? আরে আমি মাছ নেব বলি তো এসেছি। তা কত করে দিচ্ছেন মাছ? পাঁচশো টাকা কেজি, এর থেকে এক টাকাও কম হবে না। এ, বলেন কি, এই ছোট ছোট পোনা মাছগুলো পাঁচশো টাকা কেজি? যা ইচ্ছে তাই করছেন নাকি? দেখুন মশাই, আপনাকে প্রথমেই বলছি, এক টাকাও কম হবে না। যদি আপনি নিতে চান তাহলে নিন, না হলে ছেড়ে দিন।
দু কেজি নয়, আমাকে এক কেজি দেন। এখন অন্য কোনো দোকান বসেনি বলে যা ইচ্ছা তাই করে ফেলছেন বলুন।
দেখুন মশাই, আমি অত কিছু শুনতে চাই না। যদি নিতে হয় নিয়ে যান, না হলে এখন আসুন।
ঠিক আছে, দিন দিন, এই নিন আপনার পাঁচশো টাকা।
আবল, মাছটা দিয়ে দে বাবুকে। এই নিন বাবু আপনার মাছ, আবার আসবেন কিন্তু।
আপনারা তো দিনে দুপুরে ডাকাতি করছেন, আবার বলছেন আসতে। হ্যাঁ,
এটাই তো ব্যবসা, হ্যাঁ?
কি ভাই, মাছ নিলে নাকি? তা মাছ কত করে দিল?
আর বলবেন না মশাই, আমাদের গ্রামের ব্যবসায়ী ওই তমাল বাবুর লোক বিক্রি করছে মাছ, দিনে দুপুরে ডাকাতি শুরু করেছেন।
কেন কেন, কি হয়েছে?
এত চড়া দামে মাছ বিক্রি করছে যে কি বলবেন আপনি, পাঁচশো টাকা কেজি পোনা মাছগুলো।
সে কি কথা, এত দামে তো বিক্রি করা উচিত নয়, সাধারণ মানুষ কিনবে কি করে?
আ কি আর বলবো ভাই, আমি বললাম বলে কি খারাপভাবে ব্যবহারটাই না করলো আমার সাথে। খেতে যেহেতু হবে তাই কিনতে হলো।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি, সুযোগের সদ্ব্যবহার করছে, কিন্তু এটা করতে দিলে তো হবে না।
আপনি আমি কি করতে পারি বলুন? ওনাদের পুকুর, ওরা যেমন দাম রাখবে সেরকমই তো করতে হবে।
সেটা বললেই হলো নাকি? এইভাবে আমি চলতে দেব না। আপনি কত কেজি পোনা মাছ কিনেছেন?
দু কেজি কিনবো বলে তো গেছিলাম, কিন্তু অত দাম শুনে এক কেজি নিলাম।
এক কেজি পোনা মাছের দাম লাভ রেখে হয় দেড়শো টাকা, আর আপনার কাছ থেকে নিয়েছি পাঁচশো টাকা, তিনশো পঞ্চাশ টাকা অতিরিক্ত মুনাফা।
সব কিছু জেনে শুনেও আমার হাত পা বাঁধা। আচ্ছা ভাই, আমি এখন আছি। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, কি করা যায় আমি দেখছি। তমালবাবু, এটা কি ধরনের কাজ হচ্ছে আপনার? এটা আপনি ঠিক করছেন না।
আমি আবার কি করলাম? আমি তো আমার মতো বেচাকেনা করছি।
আপনি দেড়শো টাকা কেজি পোনা মাছ পাঁচশো টাকা কেজিতে বিক্রি করছেন।
এত মুনাফা, এত মুনাফা করা উচিত না। গ্রামে সাধারণ মানুষের কি হবে?
সুরেন্দ্র, আমায় তুমি এখন এসব কথাগুলো শোনাচ্ছ, আর যখন তুমি দেড়শো টাকা কেজি মাছ তিনশো টাকা কেজিতে বিক্রি করেছিলে তখন কি ঠিক করেছিলে?
দেখলে তো মধুমিতা, তোমার জন্য আজকে আমাকে অপমানিত হতে হচ্ছে। বলেছি না মতলব করো না।
সত্যি আমার খুব ভুল হয়ে গেছে, এত লোভ আমার উচিত হয়নি।
সুরেন্দ্র, আমার প্রধান উদ্দেশ্য তোমাকে অপমান করা নয়, তোমাকে সঠিক শিক্ষা দেওয়া, যাতে তুমিও বুঝতে পারো কতটা কষ্ট হয় সাধারণ মানুষের।
তমাল বাবু, আপনি ওকে কিছু বলবেন না, সব দোষ আমার। আমি এইরকম দামেই বিক্রি করেছিলাম কিছু টাকার লোভে।
আমি তোমায় তোমার পুকুর ফিরিয়ে দেব। নিশ্চয়ই বুঝতে পেরেছ এবার কেমন সমস্যা হয়।
আমি যা মুনাফা করেছিলাম সব টাকা ফিরিয়ে দেব।
আমি তোমাকে বলেছিলাম না, এই পোনা মাছই একদিন তোমার কাল হয়ে দাঁড়াবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তোমাদেরকে বোঝানোটাই দরকার ছিল, তাই আমি এসব করেছি।
ধন্যবাদ তমাল বাবু, আপনি আমার চোখ খুলে দিয়েছেন। আমি আর কোনো দিন লোভ করব না, যেটুকু পারবো তাতেই সন্তুষ্ট থাকবো।